হ্যালো গাইস, জ্যাকলিন আবারও চলে এসেছি তোমাদের মাঝে। নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো তোমাদের আর কি খবর বলো? আমি রাগ করে চলে গিয়েছিলাম, আসবো না বলেছিলাম, কিন্তু আমার অনেক ফ্রেন্ডরা আমাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট করেছে যে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, আপনি কেন হার মানবেন? কে কী বলছে তাতে কান না দিয়ে আপনার হাজারো ফ্রেন্ডস আছে, আপনি তাদের কথা শুনুন, তাদের মন রাখুন, দেখবেন জীবনে অনেক বাধা পেরিয়ে চলে যেতে পারবেন আপনি। সো আমি চিন্তা করলাম সবাই যেহেতু এত রিকোয়েস্ট করছে আমাকে, তো আমার আসাটা উচিত লাইভে। এনিওয়ে, কমেন্ট আসা শুরু হয়েছে। বিজয় লিখেছেন হ্যালো, হাই বিজয়। শফিউল ইসলাম লিখেছেন হাই, হ্যালো। আশা শিকদার লিখেছেন হ্যালো আপনি কী খবর? হ্যাঁ আপু ভালো আছি, তুমি নিশ্চয়ই ভালো আছো। শোভন লিখেছেন হাই। অভিজিৎ লিখেছেন দিদি কেমন আছেন? হ্যাঁ দাদা অনেক ভালো আছি।